এদিকে সরকার উৎখাতের ভয়ানক পরিকল্পনা করেছে Awami League. অক্টোবর মাসকে ঘিরে বড় ধরনের নাশকতার প্ল্যান করেছে দলটি। পনেরো তারিখের আগে ঢাকায় জড়ো করা হবে প্রায় চোদ্দ লক্ষ Awami League কর্মী। শেখ হাসিনার আদেশ পেলেই তছনছ করা হবে ডক্টর ইউনূসের বাসভবন যমুনা, কেড়ে নেওয়া হবে ডক্টর ইউনূসের ক্ষমতার চেয়ার।
অক্টোবরেই Awami League এর মরণ কামড়, পরিকল্পনা ফাঁস। অক্টোবর মাস শুরু হতেই দেশ জুড়ে ব্যাপক নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির আশঙ্কা করছে গোয়েন্দা সংস্থাগুলো।
আসিফ নজরুল।
Awami League ফেরা নিয়ে ডক্টর ইউনূস এবং ইউনূস সমর্থকদের অক্টোবর আতঙ্ক শুরু হয়ে গেছে। আজ পহেলা অক্টোবর, ইতিমধ্যে আতঙ্ক শুরু হওয়ার অনেক সিম্বল আমরা দেখছি।
দর্শক, খেলা রীতিমতো শুরু, একেবারে চরম পর্যায়ে যখন পৌঁছে যায় তখন কিন্তু মানুষের ঘুম হারাম হয়ে যায়, ঠিক তেমনটাই ঘটেছে। ডক্টর ইউনূস যখন আমেরিকার চাপে দিশেহারা, তখন কিন্তু তিনি এই কথা বলতে বাধ্য হয়েছে যে Awami League অতি শীঘ্রই ফিরে আসবে এবং তাদের কার্যক্রম অতি শীঘ্রই চালু হবে। তবে Awami League এই কথা শুনে বসে নেই, তারা তাদের কার্যক্রম তার আগে ফিরাতে তারা কিন্তু এই অক্টোবর মাসটাকে বেছে নিয়েছে এবং রীতিমতো সারা দেশে উত্তল করার জন্য কাজে নেমে পড়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা একটি প্রতিবেদন পেয়েছি রাতে, সেই প্রতিবেদন আপনাদের দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে কি হতে চলেছে। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে।
অক্টোবরেই Awami League এর মরণ কামড়, পরিকল্পনা ফাঁস। অক্টোবর মাস শুরু হতে দেশ জুড়ে ব্যাপক নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির আশঙ্কা করছে গোয়েন্দা সংস্থাগুলো। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শক্তি তাদের দেশি বিদেশি দোসরদের সহায়তায় সেপ্টেম্বর মাসে দেশে অস্থিতিশীলতা তৈরিতে ব্যর্থ হয়ে অক্টোবরে লক্ষ্য অর্জনে মরিয়া হয়ে উঠেছে। বিভিন্ন গোয়েন্দা সংস্থার সূত্রে জানা গেছে, এই কুচক্রী মহলের প্রধান লক্ষ্য যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকারকে হটানো, ফেব্রুয়ারির নির্বাচন বানচাল করা এবং ক্ষমতাচ্যুত Awami League কে পুনরায় চেহারায় ফিরিয়ে আনা। এই ষড়যন্ত্র বাস্তবায়নে তারা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে বলে একাধিক প্রতিবেদনে উঠে এসেছে। গোয়েন্দা সূত্র মতে এই পুরো পরিকল্পনা
Awami League ফেরা নিয়ে ডক্টর ইউনূস এবং ইউনূস সমর্থকদের অক্টোবর আতঙ্ক শুরু হয়ে গেছে। আজ পহেলা অক্টোবর, ইতিমধ্যে আতঙ্ক শুরু হওয়ার অনেক সিম্বল আমরা দেখছি। অক্টোবর মাস শুরুর ঠিক দুদিন আগে ডক্টর ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে এক সাক্ষাৎকারে বলেছেন যে Awami League কে নিষিদ্ধ করা হয়নি, জাস্ট সাময়িক কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে এবং Awami League এর কার্যক্রম যে কোনো সময় সচল করা হবে। এমন একটি সাক্ষাৎকার গতকালকে মূলত প্রকাশিত হয়েছে, মূলত পরশু রাতে প্রকাশিত হয়েছে গতকাল bangladesh এর সংবাদ মাধ্যমে সয়লাভ। এই সয়লাভ হওয়া নিয়ে ডক্টর ইউনূস ইউনূসপন্থীদের মধ্যে একটা ক্ষোভ, একটা আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্ক থেকে দুই একটা দুই একজন খুব উল্লেখযোগ্য ডক্টর ইউনূসের সমর্থক, ডক্টর ইউনূসের যোদ্ধা, ইউনূসের পক্ষে যুদ্ধ করেন প্রতিনিয়ত অনলাইন অফলাইনে, তাদের অবস্থা একটু আপনি যদি দেখেন, ইলিয়াস হোসেন ডক্টর ইউনূসের একজন একনিষ্ঠ সমর্থক, অকুণ্ঠ সমর্থক, একজন bangladesh বিরোধী ইলিয়াস হোসেন ফেসবুকে পোস্ট দিয়েছেন ডক্টর ইউনূসের সাক্ষাৎকারের প্রেক্ষিতে, হটাও ইউনূস, তীব্র ভারত বিরোধী, তীব্র পাকিস্তানপন্থী বিহারি, সে পোস্ট দিয়েছে হটাও ইউনূস। আরেকজন ডক্টর ইউনূসের অকুণ্ঠ অনলাইন যোদ্ধা, তিনি হচ্ছেন কনক সরওয়ার। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন গতকালকেই, doctor Yunus no motivational type কথাবার্তা, ঝেড়ে কাশবেন, কোন আন্তর্জাতিক মহল, কারা এবং কেন নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে জনগণকে, ভেরি আর্জেন্ট, আপনার সহকর্মীদের অধিকাংশই জুলাই বিপ্লবের সঙ্গে সম্পর্কহীন, অক্ষম, অযোগ্য, নিজের ভারে ভারাক্রান্ত, যে কোনো উদ্ভূত পরিস্থিতির জন্য ছাত্র জনতাকেই প্রস্তুত থাকতে হবে। গত চোদ্দ মাসে অনেক তামাশা দেখেছি, কি হয়েছে কি হচ্ছে স্পষ্ট করুন। এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আমাদের স্বপ্নের ভেতরে কোনো কল্পনা বা কল্পনার ভেতরে কোনো স্বপ্ন কাজ করছে না। আবার জুলাই সমন্বয়কদের অন্যতম একটি মুখ হাসনাত আবদুল্লাহ, হাসনাত আবদুল্লাহ মধ্যরাতে ফেসবুকে পোস্ট দিয়েছেন, যুদ্ধ শুরু হলে রাজনীতিবিদরা অস্ত্র দেয়, ধনীরা রুটি দেয়, কিন্তু গরিবেরা দেয় তাদের ছেলেদের। যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদেরা হাত মেলায়, ধনীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা খোঁজে তাদের ছেলেদের কবর। সার্বিয়ান প্রবাদ দিয়ে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়েছেন। বুঝতেই পারছেন অক্টোবর আতঙ্ক কিভাবে কাজ করছে। অন্যদিকে ইউনূস সরকারের প্রশাসন অক্টোবর আতঙ্কে আতঙ্কিত। এই বুঝি অক্টোবরে Awami League আসছে। এটি মাথায় রাখবেন যে অক্টোবর মাসটা দেশের জন্য, ইউনূস সরকারের জন্য, Awami League এর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মাস। আজকে ইতিমধ্যে অক্টোবর মাস শুরু হয়ে গেছে। পুলিশে একটা ব্যাপক সতর্কতা চলছে। আজকে একটা পত্রিকা এমন শিরোনাম করেছে, যুগান্তরের প্রথম পাতার শিরোনাম, হালনাগাদ সঠিক গোয়েন্দা তথ্য দেওয়ার নির্দেশ, নাশকতার আশঙ্কা অক্টোবর ঘিরে, ষড়যন্ত্রকারীদের পরিকল্পনা, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি, সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করে গুপ্ত হামলা, মিছিলে বাধা দিলে পাল্টা হামলা। আপনারা খেয়াল করেছেন যে সেপ্টেম্বর মাস জুড়েই Awami League এর ঝটিকা মিছিল কয়েকজন থেকে কয়েক শত থেকে কয়েক হাজারে পরিণত হয়েছে এবং অক্টোবর মাসটি Awami League এর জন্য হাই টাইম, দেশের জন্য হাই টাইম, ইউনূসের জন্য হাই টাইম, সবার জন্য একটা উচ্চ সতর্কতার টাইম। এবং অক্টোবর মাস জুড়ে Awami League এর মিছিল, মিছিলের দেখেছেন কি? Awami League এর আরো শক্তিশালী শক্ত মিছিল হবে এবং অনেক কিছু ঘটে যেতে পারে। অক্টোবর খুব গুরুত্বপূর্ণ দেশের জন্য, কারণ চোদ্দ মাস হয়ে গেছে, চোদ্দ মাস মানুষ অনেক কিছু দেখেছে, সয়েছে, সহ্য করেছে এবং মানুষের মধ্যেও বিক্ষোভ দানা বাঁধছে, মানুষ ফুঁসে উঠছে। জাস্ট একটা স্পেস দরকার, একটা স্পেস পেলে মানুষ জুলাই আগস্টে গত বছর বিভ্রান্ত হয়ে যেভাবে রাস্তায় নেমেছিল, একটা স্পেস যদি এই অক্টোবরে পায়, এই অক্টোবরে মানুষ রাস্তায় নেমে যাবে। শ্রমজীবী মানুষের কথা যদি চিন্তা করেন, আপনি বারবার বলছি, তাদের পেটের খোঁজ নিয়ে দেখুন তাদেরও কি ভয়াবহ অবস্থা। সেই ভয়াবহ অবস্থা থেকে উত্তরণের জন্য হলেও মানুষ রাস্তায় নামবে। যুগান্তরের খবরে বলা হচ্ছে যে আজ থেকে শুরু হচ্ছে অক্টোবর মাস। প্রত্যাশা অনুযায়ী সেপ্টেম্বর মাসে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে না পারলেও অক্টোবরে লক্ষ্য অর্জন করতে মরিয়া কুচক্রী মহল। যাদেরকে কুচক্রী মহল বলছে তারা আসলে দুঃখে দুঃখী Awami League এবং সাধারণ মানুষ।
চব্বিশের গণ অভ্যুত্থানে পরাজিত ফ্যাসিস্ট শক্তি দেশি বিদেশি দোসরদের সহায়তায় অনেকটা মরণ কামড় দেওয়ার প্রস্তুতি নিয়েছে অক্টোবরে। প্রধান লক্ষ্য যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকারকে হটানোর বিষয়টি নিশ্চিত করা, প্রতি বিপ্লব করে ফেব্রুয়ারি নির্বাচন বানচাল করা এবং ক্ষমতাচ্যুত Awami League কে পুরনো চেহারায় ফিরিয়ে আনা। ইতিমধ্যে একাধিক গোয়েন্দা সংস্থা সরকারের উচ্চ পর্যায়ে এ বিষয়ে বিভিন্ন ধারণাপত্র ও সতর্ক বার্তা দিয়ে রেখেছে। তবে সরকারের পক্ষ থেকে হাল নাগাদ সঠিক গোয়েন্দা তথ্য প্রদান এবং সে অনুযায়ী আগাম প্রতিরোধ ব্যবস্থা কার্যকর করার নির্দেশনা দেওয়া হয়েছে। হাসিনা গত সাতাশে সেপ্টেম্বর এক বক্তব্যে বলেছেন যে দুই হাজার এক সালে বিএনপি জামাত যে অত্যাচার করেছিল, দুই হাজার নয়ে ক্ষমতায় এসে কিন্তু কোনো কিছুই করেনি। এবার কিন্তু আর ছাড়বে না। এবার এই যে এক বছর বা এক বছরের বেশি সময়ে যে রূপ দেখালো আওয়ামী বিরোধী গোষ্ঠী ডক্টর ইউনূস সহ, এবার যদি Awami League ফিরতে পারে, এবার খবর আছে। প্রতিহিংসা কারে বলে, কত প্রকার, এবার Awami League দেখিয়ে দেবে। সেই গর্ত নিজেরাই খুঁড়েছেন। আপনারা সুন্দরভাবে একটা দেশ চালিয়ে একটা রাজনৈতিক সরকারের হাতে দেশটা দিয়ে আপনারা নিরাপদে চলে যেতে পারতেন। আমি হয়তো প্রত্যেকটা কন্টেন্টেই এমনটা বলছি, বলতে বাধ্য হচ্ছি, কারণ দেশকে একটা ভয়াবহ ব্যর্থতার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। এই ব্যর্থতা আপনাদের বিদায় দিয়ে এই ব্যর্থতা শেষ হবে এবং আপনাদের করুণ পরিণতি দিয়ে শেষ হবে। সেই জায়গা থেকে অক্টোবর মাসটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ।
সরকারের যে একটা লেজে গোবরে অবস্থা, তার একটা উদাহরণ আপনাদেরকে দেই। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা কি বলছেন? বলছেন Awami League এর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন। তার বক্তব্য কোট করে বিভিন্ন গণমাধ্যম ছেপেছে, আপনারা দেখেছেন। এটা আল জাজিরার হচ্ছে উপস্থাপক, তার সাথে যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারের পয়েন্ট থেকে, বক্তব্য থেকে কোট করে এটা গণমাধ্যম শিরোনাম করেছে। এটা নিউ ইয়র্কে ঘটেছে। আর ঢাকায় কি ঘটলো? আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি বলছেন Awami League এর কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার বলি, Awami League এর কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা আভাস দিচ্ছেন যে নিষেধাজ্ঞা যেটা আছে সেটা তুলে নেওয়ার সম্ভাবনা আছে, আর আসিফ নজরুল বাংলাদেশে বলছেন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। কারটা সত্য, কে সঠিক, ডক্টর মোহাম্মদ ইউনূস না আসিফ নজরুল? একটা গোলক ধাঁধার মধ্যে। আমি যেটা গেস করি, আসলে পশ্চিমা দেশে যে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক কথা বাড়াতে চাচ্ছি না, রাত অনেক হয়েছে, রাত অনেক হতে চলেছে। তো এ বিষয়ে যদি আপনাদের মতামত থাকে কোনো কমেন্টে জানাবেন। দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। দর্শক Awami League কামব্যাক করবে খুব ভয়ানকভাবে, এই কথাটা সবাই কিন্তু মনে রাখবেন। রীতিমতো তাদের মিছিলে যেই আস্তে আস্তে লোক বাড়তে শুরু করছে, তাতে কিন্তু তাদের এই ঝটিকা মিছিল একসময় কিন্তু বিক্ষোভে পরিণত হবে। কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে এর থেকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসতে চলেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।